আরে নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, যদি ইমানদার দাবি করো সেই ইমানদার নামে ঈমান। জোরে বলেন, ইমানদার নামে ঈমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? হ্যাঁ, আমরা এই রাতে কি করব? আল্লাহর সঙ্গে একান্তে মোলাকাত করব, কথা বলবো, আল্লাহর কাছে মাফ চাবো, নামাজ পড়বো, বেশি বেশি আল্লাহর কাছে মাফ চাবো। আল্লাহ বলেন এই রাতে আমি আসমানে এসে বান্দাকে ডাক দেই, কাউ চাবা আল্লাহর কাছে চাও, আমি দিতে তৈয়ার। কারো রিজিক নাই আমার কাছে চাও, আমি দিতে তৈয়ার। কেউ বিপদে আসো আমার কাছে চাও, আমি তোমাদেরকে বিপদ মুক্ত করব। আমি আল্লাহ পাক এই রাতে একদম ফজর পর্যন্ত, সুবহে সাদিক পর্যন্ত বান্দাকে ক্ষমা করার জন্য আসমানে এসে বান্দার অপেক্ষায় থাকি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর হাবিবকে আমি বিছানার থেকে উঠে দেখি নাই। আমি মনে করছি রাসূল অন্য কোনো বিবির ঘরে গেছে, তো আমি খুঁজতে খুঁজতে দেখি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে আল্লাহর কাছে। রাসূল আমাকে টের পেয়ে বললেন, কি ব্যাপার, তুমি কি মনে করেছো আমি তোমাকে তোমার হক নষ্ট করে অন্য কোনো বিবির কাছে গেছি? আম্মা জান আয়েশা বলেন, জি হুজুর, আমি তো মনে করেছিলাম এটাই। রাসূল বলেন, এই রাতে এটা ঘুমানোর কোনো রাত না, এই রাতে আল্লাহ পাক অসংখ্য বান্দাকে ক্ষমা করার জন্য থাকে। এ আয়েশা, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ পাক হয়তো মাফ করবে। আমাদের দেশের অনেকে মনে করে এই রাতটা মনে হয় ভাগ্য নির্ধারণের রাত না, এই রাত কোনো ভাগ্য নির্ধারণের রাত না। ভাগ্য আল্লাহ পাক জমিন দুনিয়া সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই বান্দার ভাগ্য নির্ধারণ করে দিয়েছেন।
পঞ্চাশ বছর আগে, পঞ্চাশ হাজার বছর আগে। সুতরাং ভাগ্য নির্ধারণের রাত এটা না, এটা হলো মহিমান্বিত পুণ্য রাত। এই রাত আল্লাহ পাক বান্দাকে দিয়েছে ক্ষমা করার জন্য। আমরা এমন কোনো কাজ করব না যেটা বেদাত হয়, এমন কোনো কাজ করব না যেটা ইবাদতের নামে গুনাহ হয়ে যায়। আমরা আল্লাহর ঘর মসজিদে যাব, মসজিদে এশার নামাজের পরে কিছু তাসবিহ তাহলিল করে যদি ঘরে চলে আসি, এবার নিরিবিলি ঘরে ইবাদত করে রাত বারোটা একটা পর্যন্ত ইবাদত করে কোরআন তেলাওয়াত করে ঘুমায় যাবো, যেন ফজরের নামাজটা পড়তে পারি। দেখা গেছে রাত তিনটা পর্যন্ত ছেলেরা এই করে সেই করে ঘুরে ফিরে বেড়ায়, আর ফজরের নামাজের সময় নাক টেনে ঘুমায়। মা কয়, আরে আমার ছেলেটা রাত তিনটা পর্যন্ত মসজিদে নামাজ পড়ছে, একটু ঘুমাক না, ফজরটা না হইলে নাই পড়লো। কি বলেন? তা আমরা যদি রমজানের পবিত্রতা রক্ষার জন্য এগুলা বেশি বেশি করি, সওয়াব না গুনাহ? সারা বছর দেখবেন আমাদের দেশে কিছু মানুষ আছে, সারা বছর নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, রমজান আসলে এমন পর্দাওয়ালা হয় যে দোকানপাটগুলোতে পর্দা লাগায় তারপরে ভিতরে খাওয়া শুরু করে। এই যুবক যারা ঠিক বলছে এরাও কিন্তু রমজানে পর্দাওয়ালা হয়, এটাও ঠিক। কি বলেন? এটা ঠিক হোক আমি চাই না, এটা বলেন বেঠিক। আমরা কেউ রমজান মাসে এরকম দোকানদারওয়ালা পর্দাওয়ালা হব না। রাজি আছি ইনশাআল্লাহ? আরে নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, যদি ইমানদার দাবি করো সেই ইমানদার নামে ইমান। জোরে বলেন, ইমানদার নামে ইমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, ঠিক কিনা?
মুসলমান হইলে নামের মুসলমান হওয়া দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বলেন, বান্দা অন্তর পরিচ্ছন্ন করো। কদ আফলাহা মান যাক্কাহা। আদম থেকে নিয়ে এই পর্যন্ত যত মানুষ জান্নাতি হয়েছে, প্রত্যেকটা মানুষের সবচেয়ে বড় সফলতার মাপকাঠি ছিল অন্তর পবিত্র করা। নফস যার ঠিক তার সব ঠিক, যার দিল ঠিক তার সব। আমরা বর্তমানে একটা স্লোগান দেই, আল কোরআনের আলো। এটা এটা হলো অযথা স্লোগান। ঘরে ঘরে জালোর স্লোগানটা অযথা স্লোগান। আমি কেন বললাম শুনেন, বুঝবেন তাহলে। আল্লাহ পাক ঘরে ঘরে জ্বালার স্লোগান আপনার জন্য দেন নাই। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম। আগে তুমি তোমার নফসকে বাঁচাও, তারপরে পরিবারকে বাঁচাও। তার মানে আগে আপনার নিজেকে বাঁচাইতে বলছে। এখন আপনি যে বললেন ঘরে ঘরে সংসদে, আপনার নিজের ঘরে নিজের ভিতরেই তো ইমানের আগুন নাই, ঘরে ঘরে কেমনে জ্বালাবেন? আপনার নিজের কাছেই যদি কোরআনের আগুন না থাকে, আপনি অন্যের ঘরে কেমনে কোরআনের আগুন জ্বালাবেন? আল্লাহর কোরআন মতো যদি দিতে চান, স্লোগান হবে আল কোরআনের আলো দিলে দিলে জ্বালো। কোথায় জ্বালবেন? আল কোরআনের আলো। কারণ দিল ঠিক তো সব ঠিক, দিল ঠিক নাই, আপনি অন্যের ঘরে আলো জ্বালাইতেছেন, অথচ আপনি নিজে নামাজ পড়েন না, আপনি নিজে সুন্নত মানেন না, আপনি অন্য জায়গায় কিভাবে জ্বালাবেন? এ কারণে দিলে জ্বলে যাবে তো ঘরে জ্বলে যাবে, ঘরে জ্বলে যাবে তো দেশে জ্বলবে, দেশে জ্বলবে তো সংসদে জ্বলবে। কোথায় জ্বালবো? কদ আফলাহা মান যাক্কাহা। তাজকিয়াতুন নফস মানে অন্তরকে পবিত্র করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদ খাবা মান দাসসাহা। যেই বান্দার অন্তর কলুষিত, ওই বান্দার সব কলুষিত। বান্দার অন্তর ঠিক, বান্দার সব ঠিক। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাদিসে, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। বান্দা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের দেহের মধ্যে একটা গোশতের টুকরা থাকে। নবী বলেন, ওই গোশতের টুকরা যদি ভালো হয়, আল্লাহ পাক বান্দার সারা দেহটাকে ভালো বানায় দেয়। আর গোশতের টুকরা খারাপ যদি হয়, বান্দার সারা দেহটাকে আল্লাহ পাক খারাপ বানায় দেয়। এই এলাকার মধ্যে কেউ যদি বাজারে আম কিনতে যান, আমের আগে ঘ্রাণ দেখবেন, দুই নম্বরে কালার দেখবেন। যদি কোনো আমের ঘ্রাণ সুন্দর হয়, কালার সুন্দর হয়, বুঝতে হবে আমটা পাকা। আর কোন আমের যদি ঘ্রাণও নাই, কালারও নাই, বুঝতে হবে আমটার তেমন দাম নাই, পচা। আল্লাহর কোন বান্দা ইমানদার যদি নিজেকে দাবি করে, ওই বান্দার ইমানদার দাবি করার কারণে বান্দার গায়ের উপরে ইমানের রং আর ঘ্রাণ ছড়ানোর কথা। আর যে বান্দার ইমানটা পচে গেছে, ওই বান্দার গায়ের উপরে ইমানের রং নাই, ইমানের ঘ্রাণও নাই, ঠিক কিনা?